আজকে এই সবজিটা রান্না করব। এটা হচ্ছে যে মোটা বেগুন বা যে গোল যে লম্বা বেগুনটা থাকে সে বেগুনটা তো এমন ভাজার মতো করে কেটে নিতেছি। কারণ আছে, কারণ আমি এখানে ভাইজা তারপর রান্না করব। হলুদ মরিচ লবণ মাখায় নিছি, ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিছি। এখন এক এক করে বেগুনগুলো ভাজতে দিব। এখন চিকন বেগুনটা পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় চিকন বেগুনটা ভালো লাগে না। মোটা বেগুনটা বা গোল বেগুনটা, বড় লম্বা বেগুনটা এভাবে করে ভাইজা রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তাও যদি হয় ইলিশ মাছ দিয়ে তাহলে তার কোনো কথাই নেই, সেটা হোক ছোট কিংবা বড়, ইলিশ মাছের গ্রানই আলাদা। তো এখানে আমি দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তো এখানে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি যে আলু আর ইয়াগুলো ভাইজা নিয়ে নিয়েছি, বেগুনগুলো ভাইজা নিয়ে নিয়েছি, তো ভাজা শেষ। তারপরে ফ্রাই প্যানে আর একটু তেল দিছি। এখন আমি ইলিশ মাছে হলুদ মরিচ লবণ মাখায় দিছি, মাখায় এখন ভাজতে দিয়ে দিব। অত কড়া করে ভাজবো না, মিডিয়াম ভাজা দিব। ভাজা দিয়ে সব একসাথে ভাইজা তারপরে আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এ তরকারিটা কিন্তু অনেক মজা খেতে, কিন্তু আমার শ্বশুর বেগুন তরকারিটা বেশি একটা পছন্দ করে না। ওনার নাকি বেগুন খেলে ঠোঁট চুলকায়। বেগুন যখনই ঘরে রান্না রান্না করব উনি চিল্লাচিল্লি করবেন, কিন্তু আজকে এমন করে রান্না করছি বেগুন তরকারিটা, উনি খেয়ে তো পুরো ফ্যান হয়ে গেছে, বুঝতেই পারেনি যে বেগুন রান্না করছি। তো এতটা মজা লাগছে। আর ওনার হয়তো সমস্যাও হয় নাই, এ কারণে কিছু আমাদেরকে বলে নাই। তো যাই হোক, প্রতিবার বেগুন আনলে উনি অনেক চিল্লাফাল্লা করে, কিন্তু আমাদের সবার তো পছন্দ, আমাদের সবার বলতে আমার শাশুড়ি আর আমার পছন্দ, আর আমার শ্বশুর খেতে চায় না, আর আমার পিচির বাবা তো আরও খেতে চায় না, সে তো সবজি কোনো সবজি খায় না। তো যাই হোক, তারপরে এখানে সব মশলা কষা নিতেছি। পেঁয়াজটা একটা পাতিলাতে পেঁয়াজ ভালো করে ভিজাইজা তারপর আদা রসুন দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিয়ে দিছি, মরিচের গুঁড়া দিয়ে দিছি, অল্প পরিমাণ পানি দিয়ে কষা, তারপরে লবণ দিয়ে দিছি। এখন এগুলোকে মশলাটাকে ভালো করে কষা নিব যে পর্যন্ত উপরে তেল না উঠে আসে। তারপরে এদিকে আমি এখানে আলু আর বেগুন ভাজাগুলো সব একসাথে দিয়ে দিব। আর দেওয়ার পর আমি হালকা করে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষা নেব। বেশি নাড়াচাড়া দিলে ভাঙা যাবে, কারণ বেগুনটা নরম থাকে, মোটা বেগুনটা। তো এইভাবে করে হালকা ধিমা আঁচে দিয়ে কিছুক্ষণ কষা নেব। তারপর এখানে ঝোল দিয়ে দিব, এটা মাখা মাখা ঝোল হবে। তারপরে এই যে যখন বলক এসে পড়ছে, এখন আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে দিব আর কি। আস্তে আস্তে সব কিছু দিয়ে দিব বলতে মাছ ভাজাগুলো দিয়ে দিব, তারপরে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা এগুলো সব দিয়ে দেবো। তো এক এক করে মাছ ভাজাগুলো দিয়ে দিতেছি। এই মাছগুলো আমি কড়া করে ভাজি নাই, মাছটা বেশি একটা বড় ছিল না, মিডিয়াম সাইজেরই মাছ ছিল। তো এভাবে তরকারিটা রান্না করলে না খেতে বেশ ভালো লাগে। কিন্তু আমি আজকে একটা জিনিস অবাক হয়ে গেছি, আমার হাজব্যান্ড সহকারে এই তরকারিটা খাইছে এবং প্রশংসা করছে, এতটা মজা হয়েছে। তো এইদিকে বলক আসার পরে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, এখন টমেটো দিয়ে দিব উপর দিয়ে, টমেটো কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিব। আর দেওয়ার পর একটু ভালো করে বলক আসলে নামানোর আগে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। তো এই যে এখন ধনিয়া পাতা বিছায় দিয়ে দিলাম। আর তরকারিটা নামায় নেব। বেগুনে আর আলুতে ঝোলটা টাইনা মানে শুকায় আরও অল্প হয়ে যাবে, তখন মাখা মাখা ঝোলে খেতে ভালো লাগবে। তো এই তো আমি ভাত খেতে নিয়ে নিয়েছি এই বেগুন তরকারি দিয়ে আলু দিয়ে। আসলে বিশ্বাস করেন তরকারিটা অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন। যদি মজা না হয় তখন আমাকে বলবেন যে না মজা হয় নাই, কমেন্ট করে এসে বলবেন। তো অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।